আজকে যদি এটা হিন্দু রাষ্ট্র হতো, কি আগামী দিনে যা হতে চলেছে সেটা পরের কথা, তাহলে হয়তো সৌরভ বাবু এই বিষয়টা নিয়ে লড়াইতে আসতে পারতেন না যদি এটা হিন্দু রাষ্ট্র হতো। এবং এই আম্বেদকরই কিন্তু একটা সময় এই সংবিধান পুড়িয়ে দিতে চেয়েছিলেন। তিনি তার আগে মনুস্মৃতি পুড়িয়েছিলেন এবং এই সংবিধানও পুড়িয়ে দিতে চেয়েছিলেন। এই মুহূর্তে আপনারা জানেন যে বিজেপি কিন্তু বরাবরই বলে এসছে যে এই সংবিধান কথাটা ফেক টার্ম এবং এটি বিদেশি শব্দ, এর কোনো প্রয়োজনীয়তা নেই, এটাকে তুলে দেওয়া হোক। আমাদের দেশে আইনি একটা ব্যবস্থা রয়ে গেছে, কিন্তু তার মধ্যেও যে তার একটা সীমাবদ্ধতা রয়েছে, এটা কিন্তু অনেক আইনজীবী কেন, অনেক বিচারকও স্বীকার করেছেন যে আমাদের অনেক সীমাবদ্ধতার মধ্যে কাজ করতে হয়। যে পুজোটাকে কেন্দ্র করে দেওয়া হচ্ছে, পুজোটা তো একটা অজুহাত, আর কিছুই নয়। এই টাকাটা ধরিয়ে দেওয়া, আপনারা লক্ষ্য করে দেখবেন টাকার অ্যামাউন্ট 10,000 করে বেড়েছে এক একটা বছরে, আরেকটা বছরে লাভ দিয়ে বেড়েছে। কখন কখন লাভ দিয়ে বেড়েছে? যখনই নির্বাচন এসছে। এই ব্রাহ্মণ্যবাদী একটা সংস্কৃতিকে 85% বাঙালির কাঁধে চাপিয়ে দিয়েছে ওই 15% উচ্চবর্ণের মানুষ। যদিও সংখ্যাটা বোধহয় সেরকম আশাপ্রদ নয়, তবু ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি এই বিষয়ে এই অনুষ্ঠানটি করার জন্য, বিশেষ করে সৌরাষ্ট্র এবং সন্তোষকে। সৌরভবাবু যে বক্তব্যটা রাখলেন, এই যুক্তি, জোর, এই আত্মবিশ্বাস তিনি পাচ্ছেন কোথা থেকে? না, ভারতকে বলা হয়েছে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। আজকে যদি এটা হিন্দু রাষ্ট্র হতো, কি আগামী দিনে যা হতে চলেছে সেটা পরের কথা, তাহলে হয়তো সৌরভবাবু এই বিষয়টা নিয়ে লড়াইতে আসতে পারতেন না যদি এটা হিন্দু রাষ্ট্র হতো। কেননা আমরা জানি, সৌরভবাবু জানেন যে এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু এখানে একটা গন্ডগোল আছে। এই ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র এই বিষয়ে 1949 সালের 25শে এবং 26শে নভেম্বর গণপরিষদে ভাষণ দেওয়ার সময় ডক্টর আম্বেদকর বলেছিলেন যে আমি মনে করি বদলোকের হাতে পড়লে একটা ভালো সংবিধানও নষ্ট হয়ে যেতে পারে, আবার একটা সংবিধান যতটাই ভালো হোক না কেন সেটা কিছু ভালো লোকের তত্ত্বাবধানে থাকলে আরো ভালো মনে হতে পারে।
এবং এই আম্বেদকরই কিন্তু একটা সময় এই সংবিধান পুড়িয়ে দিতে চেয়েছিলেন। তিনি তার আগে মনুস্মৃতি পুড়িয়েছিলেন এবং এই সংবিধানও পুড়িয়ে দিতে চেয়েছিলেন। কেন? একটা হতাশা থেকে। কোন হতাশা? যে কারণে সংবিধান রচনা করলাম অনেককে সাহায্য নিয়েই, কিন্তু সেই সংবিধানের উদ্দেশ্যটা আমরা দেখতে পাচ্ছি আগামী দিনে এর কোনো মূল্য থাকবে না, এটা ভয়াবহ জায়গায় চলে যাচ্ছে। এটা উনি উপলব্ধি করেই সংবিধান পোড়াতে চেয়েছিলেন। এখন এই সংবিধানে প্রথম অবস্থায় এই তো কথাটা ছিল না ধর্মনিরপেক্ষতা, একটা আভাস ছিল। সেটাকে 42তম সংশোধন করে ইন্দিরা গান্ধী 1975 সালে সমাজতন্ত্র এবং সংবিধানে এই ধর্মনিরপেক্ষতা শব্দ দুটি বসালেন। শুধু শব্দ দুটো বসালেন, তার যে ব্যাখ্যা, স্পষ্ট ব্যাখ্যা, সেটা কিন্তু ইন্দিরা গান্ধী দিতে পারেননি। সেটা আজ পর্যন্ত ধর্মনিরপেক্ষতার স্পষ্ট সংজ্ঞাটা নেই, যার জন্য বিভিন্ন সংসদীয় রাজনৈতিক দলের পক্ষে এটা সুবিধে হয়ে গেছে যে এইটাকে তারা কি করে ব্যবহার করবে। এই মুহূর্তে আপনারা জানেন যে বিজেপি কিন্তু বরাবরই বলে এসছে যে এই সংবিধান কথাটা ফেক টার্ম এবং এটি বিদেশি শব্দ, এর কোনো প্রয়োজনীয়তা নেই, এটাকে তুলে দেওয়া হোক। আগামী দিনে আবার সংবিধান সংশোধনের যখন সুযোগ রয়েছে, তারা কিভাবে এটা করবেন না করবেন তো পরের ব্যাপার। এখন এই সংসদীয় দলেতে যখন কোনো রাজনৈতিক দল কোনো রাষ্ট্রকে কেন্দ্রীয়গতভাবে বা রাজ্যগতভাবে শাসন করে, তাদের কিন্তু একটাই উদ্দেশ্য থাকে, যেন তেন প্রকারে ক্ষমতাটাকে হাতের মধ্যে ধরে রাখতে হবে। যারা এই ক্ষমতাটাকে হাতে ধরে রাখতে বিরোধিতা করবেন তাদের ট্রিটমেন্ট করতে হবে। এখন যেহেতু আমাদের দেশে আইনি একটা ব্যবস্থা রয়ে গেছে, কিন্তু তার মধ্যেও যে তার একটা সীমাবদ্ধতা রয়েছে, এটা কিন্তু অনেক আইনজীবী কেন, অনেক বিচারকও স্বীকার করেছেন যে আমাদের অনেক সীমাবদ্ধতার মধ্যে কাজ করতে হয়। যেটা এই অনুদান প্রসঙ্গে বললেন সৌরভ বাবু, সেটা হচ্ছে যে এক সময় অজুহাত দেওয়া হয়েছে যে এই টাকাটা খরচা হচ্ছে করোনার কারণে, আবার বলা হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ করার কারণে। সত্যি কথা আমরা জানি দু চারটে হোর্ডিং বা দু চারটে পোস্টার ছাড়া ওগুলো, ওই টাকাগুলো কোন খাতে ব্যবহার হচ্ছে, আমি এ প্রসঙ্গে প্রেস ক্লাবের একটা আলোচনায় শাশ্বত বসু, যিনি এই দুর্গাপূজা সমন্বয় কমিটির একজন কর্তা ব্যক্তি, তাকেও জিজ্ঞাসা করেছিলাম। তিনি আমাকে পরিষ্কার বললেন যে আমরা আইন যেরকম বলে দেবে আমরা সেরকম ভাবেই করি, আমরা অডিট রিপোর্ট জমা দিই এবং তার ফলে যারা ঠিকমতো অডিট রিপোর্ট জমা দিতে পারবে না তারা নাকি পরের বছর টাকা পাবে না।
কিন্তু এটা তিনি বলেননি যে এই অডিট রিপোর্ট প্রত্যেকেরটা সঠিকভাবে পাওয়া গেছে কিনা, কাদের পাওয়া গেছে, যাদের পাওয়া যায়নি তাদের টাকাটা কি তাদের আটকে দেওয়া হয়েছে, এরম কিন্তু কোনো তথ্য নেই। এবং আপনারা সবাই জানি যে এই অডিট রিপোর্টের কাগজপত্র জমা পড়ছে পুলিশের কাছে, এবং কিছু আইনবিদও আছেন যারা আইনের ফাঁক দিয়ে সত্যকে মিথ্যে, মিথ্যেকে সত্য করতে পারেন। তারা এমন জায়গায় বিষয়টা রেখে দিয়েছেন, এটা প্রি প্ল্যান। তারা জানেন যে ওই যে আইনের ফাঁকটা আছে সেখান দিয়ে আমরা বেরিয়ে যাব। না হলে 2018 থেকে 2025 পর্যন্ত সৌরভ বাবুদের অপেক্ষা করতে হতো না। এখন যে পুজোটাকে কেন্দ্র করে দেওয়া হচ্ছে, পুজোটা তো একটা অজুহাত, আর কিছুই নয়। এই টাকাটা ধরিয়ে দেওয়া, আপনারা লক্ষ্য করে দেখবেন টাকার অ্যামাউন্ট 10,000 করে বেড়েছে এক একটা বছরে, আরেকটা বছরে লাভ দিয়ে বেড়েছে। কখন কখন লাভ দিয়ে বেড়েছে? যখনই নির্বাচন এসছে। লোকসভার নির্বাচন 2019, তা আবার 2021, তারপর এখন 2025-এ যেহেতু 26-এ ইলেকশন আছে, ওই 85,000 টাকা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ওটা 1 লাখ হতে পারে, আমরা ওটা ধরে নিয়েছিলাম, কিন্তু তিনি প্রত্যাশার থেকে বেশি দিয়ে একটা চমক সৃষ্টি করে মানুষের মন জিতে নিলেন। মানুষ মানে আমি বলছি ওই ক্লাব কর্তৃপক্ষদের। 1 লাখের জায়গায় উনি বলে দিলেন ঠিক আছে 1,10,000, ঠিক আছে, টাকাটা তো তিনি দিয়ে দিলেন। কোন খাতের টাকা দিয়ে তিনি এই টাকাটা দিচ্ছেন, কোন খাতের টাকা থেকে নিয়ে মন্দির তৈরি হচ্ছে দীঘায়, সেসব নিয়ে যদি এখন আইন আদালত করতে চান তাহলে বছরের পর বছর, বছরের পর বছর চলে যাবে। এর সেরকম কোনো মীমাংসা আদৌ হবে কিনা সেটা কিন্তু পরিষ্কার নয়। কিন্তু যে উৎসবকে ঘিরে এটা, যেটাকে বাঙালির জাতীয় উৎসব বলেও বলা হচ্ছে, যদি দুর্গাপুজোর বারোয়ারি পুজোর আপনারা ইতিহাস দেখি, আমি পারিবারিক ছেড়ে দিলাম, পারিবারিক পুজোর বয়স মেরে কেটে 500 থেকে 520-25 বছর, আর বাংলার ইতিহাস হচ্ছে প্রায় 4000 4500 বছরের। আর এই যে বারোয়ারি দুর্গাপুজোর হিসেব যদি দেখেন, তাহলে আমার যে হিসেব আমি পাচ্ছি, 1907 সালে প্রথম ভবানীপুরে এই বারোয়ারি দুর্গাপুজো শুরু হয়। এই যে দুর্গাপুজো 1907 সালকে যদি আপনারা হিসেব ধরি, তাহলে মেরে কেটে 118 বছর হচ্ছে এই বারোয়ারি পুজোর সময়সীমা। তার আগে বারোয়ারি পুজো খায় না মাথায় দেয় বিষয়টা ছিল না। এবং এই যে দুর্গাপুজোর কথাও যেটা বলা হচ্ছে, অকাল বোধনের কথাও, সেটাও যদি শাস্ত্রীয় ব্যাখ্যা দেখতে যান তাহলে দেখবেন যিনি বাল্মীকি রামায়ণ, যাকে খোদ বলা হচ্ছে রামায়ণের আসল মানে লেখা যিনি লিখেছেন, তার রামায়ণেও তো কিন্তু কোথাও উল্লেখ নেই এই অকাল বোধন দুর্গাপুজোর কথা। পরবর্তীকালে একটা কাকতালীয় ব্যাপার, কারণ সৌরভবাবু যেখানে থাকেন সেই দুর্গাপুর, বলা হচ্ছে রাজা সুরথ ওখানকার মেধস মুনি মানে আশ্রমে তিনি পালিয়ে লুকিয়েছিলেন। কেন লুকিয়েছিলেন? না, ওই দুর্গাপুর অঞ্চলের যে আদিবাসী কোল সম্প্রদায় এই রাজার অত্যাচারে তাকে রাজ্যচ্যুত করে দিয়েছিল। তখন এই রাজা সুরথ আর সমাধি নামে এক বৈশ্য অর্থাৎ বণিক, এই দুজনও তার পারিবারিক কেন্দ্র থেকে, বাড়ি থেকে বিচ্যুত হয়ে ওই জঙ্গলে আশ্রয় নিয়েছিল। জঙ্গলটা কোথায়? সৌরভ বাবুর ওই এলাকা দুর্গাপুর। যার জন্য সেখানে ওই মেধস মুনির পরামর্শে ওখানেই দুর্গাপুজো করেন রাজ্য ফিরে পাওয়ার জন্য এবং পরিবার ফিরে পাওয়ার জন্য। সেই দুর্গাপুরের যে আশ্রমে পুজো হয়, তারপর সেই জায়গাটার নাম হয়েছে দুর্গাপুর। এটা একটা কাকতালীয় সম্পর্ক সৌরভ বাবুর সঙ্গে। তাহলে ওখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ব্রাহ্মণ্য সম্প্রদায়ের এই যে দুর্গাপুজো করেছেন রাজা সুরথ, তারপরে আমরা আবার আধুনিক যদি যাই পরবর্তী যুগে, মধ্যযুগে, তাহলে তাহেরপুরের রাজা কংসনারায়ণ, বারেন্দ্র ব্রাহ্মণ, এই ব্রাহ্মণ্যবাদী একটা সংস্কৃতিকে 85% বাঙালির কাঁধে চাপিয়ে দিয়েছে ওই 15% উচ্চবর্ণের মানুষ। পরবর্তীকালে সেটা কর্পোরেটের হাত ধরে এক রং কোম্পানি এসে 70-এর দশকে সেরা পুজো সেরা পুজো বলে এটাকে এমন একটা বুম করে দেওয়া হলো। আজকাল তো আপনারা জানেন যে সেরা পুজোর নাম দিলে পরে আপনি যদি একটু মোটা টাকা দক্ষিণা দেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, মোটা টাকা যদি দক্ষিণা দেন তাহলে কিন্তু অনেক দেখবেন ভুইফোর কোম্পানি এবং তার মধ্যে কিছু ভুইফোর মিডিয়াও রয়েছে, তারাও কিন্তু ওই কর্পোরেটের কাছ থেকে চাঁদা নিয়ে এখান থেকে একটা অ্যাওয়ার্ড, কিছু একটা চাঁদা দিয়ে সেরা পুরস্কার দিয়ে প্রতিযোগিতার একটা বাতাবরণ তৈরি করে এই হুজুগটাকে আরো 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 বেশি ওপর দিকে তুলে নেওয়ার চেষ্টা হয়েছে। যে যে পুজোগুলো হচ্ছে আপনারা লক্ষ্য করে দেখুন, স্বাধীনতার পরবর্তীকালে, তথাকথিত স্বাধীনতার পরবর্তীকালেও আপনারা দেখবেন যে সেই সময় যারা দুর্গাপুজোর বারোয়ারি আয়োজন করতেন তারা হতেন কিন্তু এক ধরনের, বলা হতো তারা নাকি রবিনহুড। তারা রবিনহুড ছিলেন না সমাজ বিরোধী ছিলেন সেই বিতর্কে এখন আমি যাব না, কিন্তু তাদের হাত ধরে কংগ্রেসি আমলে কিন্তু এই পুজোগুলো হতো বিভিন্ন কলকাতার বিভিন্ন এলাকাগুলোর মধ্যে। এখন সেই পুজোগুলোর দায়িত্ব এসে পৌঁছে গেছে মন্ত্রীদের হাতে। কোন মন্ত্রীদের হাতে? সেই মন্ত্রীদের হাতে যারা সংবিধানের শপথ পাঠ করছেন যে আমি সর্বধর্মের মানুষের জন্য কাজ করব, কোনো ব্যক্তি বা কোনো পার্টিকুলার ধর্মের হয়ে আমি কোনো কিছু কাজ করব না। এটা সেই শপথ বাক্যের মধ্যেই থেকে গেছে, কিন্তু সেই ট্র্যাডিশন সমানে চলছে। শুধু এখানে কেন বলবেন, আমি যেটা বললাম যে সংবিধানে যেহেতু স্পষ্টভাবে ধর্ম নিরপেক্ষতার সংজ্ঞার উল্লেখ নেই, এখন পর্যন্ত উল্লেখ নেই, যার জন্য আপনি দেখতে পাচ্ছেন যখন মেট্রো রেলটা তৈরি হতে যাচ্ছে তখনও বিজ্ঞানীরা যারা বিজ্ঞানের ওপর অ্যাওয়ার্ড পেয়েছেন, সেরা অ্যাওয়ার্ড পেয়েছেন, তারাও নারকেল ভেঙে এই পুজো করছেন। বিভিন্ন প্রেস মিটে আমাকে যেতে হয়, সেখানেও গিয়ে দেখেছি আমি প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে পুজো হচ্ছে।
হ্যাঁ সুজিতদা,
তাহলে বিষয়টা এরকমই দাঁড়াচ্ছে যে সংবিধান সংবিধানের জায়গায় আছে, আইন আইনের জায়গায় আছে, কিন্তু তার যে ফাঁক ফোকর গুলো আছে সেটা নিয়ে কিন্তু এই ধরনের কাজকর্ম চলছে, এটা চলতেই থাকবে।
একটু থামাচ্ছি।
জানি না এর থেকে মুক্তি পাওয়ার রাস্তাটা কিভাবে আসবে।